ওই প্রোগ্রামের মাঝেও হয়েছি, আল্লাহ এই কোরআনের হেফাজতের দায়িত্ব দায়িত্ব লইছেন, দায়িত্ব লওয়া মানে হেফাজতের প্রতিশ্রুতিও দিছেন। এই প্রতিশ্রুতি এই যে মাদ্রাসাগুলো আমরা দেখি আর যে আসাতিজা আমরা দেখি আর যে আমরা এই ছোট ছোট কোরআনের পাখি যারা আমরা দেখি আর এটা হইল কোরআনের হেফাজতের মাধ্যম। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তান তাফসীরের মাঝে লেখছেন, ও আয়াতর মানে ব্যাখ্যা গিয়ে একটা ঘটনা লেখছেন যে বাদশাহ হারুন রশিদ আসলা, বাদশাহ হারুন রশিদও তান বস্ত্র একটা ওলা ওলা জলসায় গইতো, আলিমুলামা অকল সবাইটা। তখন ও কোনো একজন ইহুদি আলিম আইসলো, ইহুদি আলিম হওয়ার পরে তাই তারে দাওয়াত দিলা, ভাই তুই মুসলমান হয়ে যা, ইসলাম ধর্ম সত্য, তুই মুসলমান হয়ে যা। হে মানছে গেছে গিয়া। ওলা আরেকবারও হয়েছে নে মুসলমান হয়েছে না, ওলা আরেকবার হয়েছে মুসলমান হয়েছে না, গেছে গিয়া। বাদে আখতেও একদিন আইছে, আইয়া কইল আমি মুসলমান হইতাম। তো বাদশার বড় তাজ্জুব হইলা, বাদশার বড় মানে একটা আশ্চর্য হইলা যে এই মানুষটাকে আমি আগে দাওয়াত দিলাম ইসলামর, এই মানুষটা যেন ইসলাম গ্রহণ করছে না, এখন দেখি হে যাচি আইয়া কয় ইসলাম গ্রহণ করতো। তো তারে এই জিনিসের মানে তার ব্যাকগ্রাউন্ড জিজ্ঞাসা তো কারণ কিটা, আমি তো তোমার আগে বুঝাইলাম ইসলাম গ্রহণ করার লাগে, এখন তুমি ইসলাম গ্রহণ করো না, মানে নিজে থেকে মানে স্ব ইচ্ছা নিজের ইচ্ছা দায়ের করতে কিটা লাগিয়া। তখন কইলা দেখো আমি একজন আর্টিস্ট, আমি একজন কাতিব কইলাম, আমার লেখা সুন্দর, যার কারণে আমি মানে ইয়ে লেখছি, তাওরাত লেখছি, বুঝছেন না, ইঞ্জিল লেখছি, ইঞ্জিল ইঞ্জিল লেখিয়া নিয়া আমি মানে ইয়ে লেখছি। ও তা তখন গিয়ে আমি মানে ইহুদি সকলের তারা তারা বড় আলিম সকলের নিয়ে দিছি, বুঝছেন না, তারা এখানে সুন্দর দেখিয়ে তারা আমার হাদিয়া দিলা কিছু, আর তারা এখানে রাখি দিছে। ওলা আমি খ্রিস্টান সকলের তারা নিয়ে ওলা আমি কিতাব ওখান দিছি, বুঝছেন না, তারাও খুব সুন্দর আমার পয়সা তারা হাদিয়া দিয়ে দিয়ে আতর লেখাও সুন্দর হিসাবে তারা রাখিলা। আর আমি মুসলমানের আলিম সকলের কাছে আমি আমি কোরআন শরীফ আমার হাত দিয়ে লিখিয়ে লইয়া গেছি, তে তারাও খুব খুশি হয়েছেন, খুশি হইলা দেখো আমি আমরা আপনার হাদিয়া দিব, কিন্তু ওখান থেকে আমরা চেক করতে আমরা এক দুই মাস লাগবো, কতদিন কিছুদিন লাগবো, চেক করার বাদে যদি আপনার এখানে ঠিক বার হয় তে আমরা আপনারে দিব, আর আর না হইলে তো আপনার এখানে ঘুরে দিব, বুঝছেন না? তখন দুই মাস পরে বা যদিন হোক ওদিন পরে আপনার এই কিতাব মানে হয়েছেন ও জায়গা তারা তারা কিন্তু পরীক্ষা করবার লাগে চেঞ্জ করিয়ে আনছে, মানে ওই লোক এক ফারা কয়েক আয়াত ছাড়িচ্ছে, রুকু ছাড়িচ্ছে, কোনো কারণে তার তরফ থেকে মিলাই দিছে, কোনো কারণে বাড়াইছে, কোনো কারণে কমাইছে আর কি, ওই হিসাবে দিছে। দিয়া যখন টান টান দিল, টান টান কইলে ওই তো তুমি ও জায়গা তুমি ইয়ে করছো, বাড়াইছো, কমাইছো, ইয়ে করছো, যার কারণে এখানে আমরা এই কোরআন শরীফের লগে আমরা আসলি কোরআন শরীফের লগে মিলেন না।
যার কারণে তেমনি ঘুরিয়ে দিল। ও কইল না, এর মানে হইল কি কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য। ও তখন হে বুঝিয়া মুসলমান হইছে। তো ভাই হল, এই কোরআন হো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে লিয়ে এখন পর্যন্ত আল্লাহ যে রাখছে, কিয়ামত পর্যন্ত রাখবো। আর কিয়ামত পর্যন্ত আল্লাহ ও যেন আমরা হিফজুল মাদ্রাসা দেখি, আর আমরা এই যে হাফিজর হাফিজ সাহেবা মহলে মেহনত যেন করতা, এগো এর জরিয়াই। যার কারণে আমরা আমি একটা হাদিস আপনাদের সামনে যে আপনাদের সামনে আমি।